এক পিতা, অত্যন্ত সচেতন পিতা, তার 2 বছরের ছেলেকে নিয়ে এক পার্কে গিয়েছে, হাঁটছে। পার্কে একটি গাছের ডালে একটি কাককে বসে থাকতে দেখা গেল। ছোট্ট এই শিশু বাবাকে বলছে, বাবা এটা কি? বাবা বলছে, বাবা এটা কাক। ছেলে আবার জিজ্ঞেস করছে, বাবা এটা কি? বাবা আবারও বলছে, বাবা এটি কাক। ছেলে বলে, ও আচ্ছা কাক, জি হ্যাঁ কাক। একটু পরে আবার জিজ্ঞেস করছে, বাবা এটা কি? বাবা আবারও বলছে, বাবা এটি কাক। এভাবে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, 30 বার এই 2 বছরের শিশুটি বাবাকে একই কথা জিজ্ঞেস করেছে, একই প্রশ্ন করে গেছে যে বাবা এটা কি? বাবা প্রত্যেকবার হেসে খুব আনন্দের সঙ্গে উত্তর দিয়েছে, বাবা এটি কাক। একবারও বিরক্ত হয়নি। এবং বাবা এটি ডায়েরিতে লিখে রেখেছে যে আজকে আমার ছেলে অমুক পার্কে গাছের ডালে একটি কাককে দেখতে পেয়ে একই কথা, একই প্রশ্ন আমাকে 30 বার জিজ্ঞেস করেছে এবং 30 বারই আমি তার উত্তরটি দিয়েছি খুব হেসে। এবং আমার কাছে এটি একটি খুব দারুণ মুহূর্ত, জীবনের সবচেয়ে আনন্দঘন মুহূর্ত যে আমার ছেলে আমাকে একই প্রশ্ন 30 বার করেছে, বাবা এটি লিখে রেখেছে। 30 বছর পর, ছেলের বয়স এখন 2 বছর নয়, 30 কিংবা 32 বছর। 30টা বছর বাবা এই ছেলের পেছনে অনেক খেটেছে, ভালো স্কুলে পড়াশোনা করিয়েছে, উচ্চ শিক্ষিত করে গড়ে তুলেছে, ভালো প্রাইভেট ভার্সিটিতে পড়াশোনা করিয়েছে। এখন ছেলে ভালো কোম্পানিতে কাজ করছে, জব করছে, অনেক টাকা বেতন পাচ্ছে, ছেলে সাকসেসফুল। একদিন হঠাৎ করে বাবা ছেলেকে ফোন করে বলল যে বাবা তুমি কি ব্যস্ত আছো? হ্যাঁ ব্যস্ত আছি। আচ্ছা আমাকে 10টা মিনিট দিতে পারবে? 10টা মিনিট? আমি কি 10টা মিনিট তোমার কাছে পেতে পারি? ছেলে বলছে, বাবা কি কি এমন বলো না। না বাবা, তুমি আমাকে 10টা মিনিট দাও, আমি তোমার জন্য অমুক জায়গায় গাড়ি নিয়ে অপেক্ষা করছি, তুমি আসো। 10টা মিনিট, জাস্ট 10 মিনিট। ছেলে আসলো, অফিস রেখে ছেলে আসলো বাবার সঙ্গে দেখা করতে। বাবা গাড়িতে বসে আছে ছেলের অপেক্ষায়। তাকে নিয়ে গেল সেই পার্কে, 30 বছর আগে 2 বছরের শিশুকে নিয়ে যেই পার্কে এসেছিল, একই দৃশ্য 30 বছর পর দেখা গেল। গাছের ডালে কাক বসে আছে। বাবা ছেলেকে জিজ্ঞেস করছে, আচ্ছা ছেলে, বৎস, বাবা এটা কি বলতো? ছেলে প্রথমবারই ভ্রু কুঁচকে বলল, বাবা এটা কাক, তুমি জানো না? বাবা আবার জিজ্ঞেস করছে, বাবা এটা কি? দ্বিতীয়বার, মাত্র দ্বিতীয়বার একই প্রশ্ন করায় ছেলে ত্যক্ত বিরক্ত হয়ে বলছে, বাবা তুমি কি ইয়ার্কি মারছো? তুমি কি ইয়ার্কি মারছো? তুমি জানো না এটি কি? তুমি কি সত্যি জানো না? মানেটা কি? আমার সঙ্গে সব কি হচ্ছে? তুমি কি সত্যি জানো না এটা কাক? ছেলে দুবার প্রশ্ন করাতে খুব বেশি বিরক্ত হয়ে গেছে। বাবা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, বাবা 30 বছর আগে তোমার বয়স যখন 2 বছর ছিল, তোমার বয়স যখন 2 বছর ছিল, ঠিক আমরা এই পার্কে এসেছিলাম। তোমার হয়তো মনে নেই, আমার ডায়েরিতে লেখা আছে সেই স্মৃতিটুকু। 2 বছরের শিশু ছিলে তুমি, গাছে ডালে একইভাবে কাক দেখতে পেয়ে আমাকে এই প্রশ্নটা 30 বার করেছিলে, 30 বার।
এবং আমি প্রতিবারই বিরক্ত না হয়ে খুব আনন্দের সঙ্গে হেসে হেসে তোমার প্রশ্নের উত্তর দিয়েছি, বাবা এটি কাক। তুমি বারবার জিজ্ঞেস করছো বাবা এটি কি, আমি বলছি কাক। বাবা এটি কি, আমি বলছি কাক। বাবা এটি কি, আমি বলছি কাক। 30 বার একই প্রশ্ন, 30 বারই আমি উত্তর দিয়েছি। একটু বিরক্ত হয়নি, একটু বিরক্ত হয়নি। আজকে 30টা বছর তোমার পেছনে কত কষ্ট করেছি, মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করেছি, সেই উপার্জন দিয়ে তোমাকে মানুষ করেছি, ভালো কলেজে পড়িয়েছি, ভার্সিটিতে পড়িয়েছি। তুমি এখন সাকসেসফুল, তুমি এখন সফল একজন ব্যক্তি, ভালো কোম্পানিতে জব করো, অনেক টাকা কামাও, জীবন তোমার সফল। আজকে আমি যখন একই প্রশ্ন তোমাকে দুবার করেছি মাত্র, তুমি দুবার পর্যন্ত তুমি সইতে পারোনি, তুমি বিরক্ত হয়ে গেছো, তুমি তোমার বাবার প্রতি বিরক্ত হয়ে গেছো। বুঝতে পারছেন? বুঝতে পারছেন আমাদের পিতামাতা কেমন আর আমরা কেমন? আমাদের পিতামাতারা কেমন আর আমরা কেমন, বুঝতে পারছেন? আমরা বুঝি না, আমরা ভুলে যাই পিতামাতা কি জিনিস। আমাদের পিতামাতারা, আমাদের মা বাবারা ভুলেন না। আপনি যত বড়ই হন না কেন, আপনি যত বড়ই হন না কেন, আপনি আপনার পিতামাতার কাছে কিছুই না। আপনি আপনার বাবা মায়ের কাছে একদম ছোট্ট শিশু হিসেবেই থেকে যান, যত বড়ই হন না কেন। তাদের নাকে এখনো লেগে আছে আপনার প্যাম্পাস বদলাবার গন্ধ, সেখানে বিদঘুটে পায়খানা প্রস্রাবের গন্ধ এখনো তাদের নাকে লেগে আছে। আপনি যতই বড় হন না কেন, তাদের কাছে এখনো আপনি ছোট্ট শিশু, এখনো তাদের আপনার শৈশবের স্মৃতিটুকু তাদের মস্তিষ্কে গেঁথে আছে। কত কষ্ট করেছেন, পায়খানা প্রস্রাব পরিষ্কার করেছেন, মা 10 মাস 10 দিন পেটে ধারণ করেছেন, কিছুক্ষণ পর পর লাথি মেরেছেন, আপনার কারণে মা খেতে পারেননি, তাদের জীবনের সমস্ত স্বপ্ন বিসর্জন দিয়ে শুধু আপনাকেই তাদের স্বপ্ন বানিয়েছেন। তাদের সমস্ত পরিকল্পনা বাদ দিয়ে আপনি যখন হয়েছেন, তখন আপনি হয়েছেন তাদের সকল পরিকল্পনা। তারা এসব কিছুই ভোলেন না। কিন্তু আপনি যখন বড় হচ্ছেন, আপনি যখন অনেক বড় কিছু হচ্ছেন, তখন আপনি আপনার পিতামাতাকে ভুলে যাচ্ছেন। তাদের দয়ার কথা, অনুগ্রহের কথা, আপনি ছোট্ট ছিলেন, শিশু ছিলেন, কিভাবে পালন করেছেন, লালন পালন করেছেন, লালিত পালিত হয়েছেন, সেই সমস্ত স্মৃতি আপনি ভুলে যান, কিন্তু পিতামাতা ভোলেন না, তারা কিছুই ভোলেন না। এই জন্য আপনি যখন অনেক বড় হয়ে পিতামাতাকে কটাক্ষ করছেন, ধমকি দিচ্ছেন, বিরক্তিসূচক কোনো শব্দ ব্যবহার করছেন, এতে তাদের হৃদয় ভেঙে যায়। যতই হোক, মায়েরা হয়তো বদদোয়া দেন না, কিন্তু লেগে যাবে এই বদদোয়া। আল্লাহ সইবে না, পিতামাতার মনে কষ্ট দিবেন, আল্লাহ কখনো সইবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতা হচ্ছে তোমার জন্য জান্নাত কিংবা জাহান্নাম। পিতামাতার সঙ্গে তোমার ব্যবহার ভালো, তুমি জান্নাতি। পিতামাতার সঙ্গে তোমার ব্যবহার খারাপ, তুমি জাহান্নামী।
পিতামাতার সেবা করার সুযোগ পেয়েছো, করো, জান্নাত অপেক্ষা করছে তোমার জন্য। আর পিতামাতা পেয়েছো, তাদের সঙ্গে খারাপ আচরণ করেছো, তাদেরকে ধমকা ধমকি করেছো, তাদের সঙ্গে বিরক্তিসূচক শব্দ ব্যবহার করেছো, তোমার জন্য অপেক্ষা করছে জাহান্নাম। কার কথা? আমার? কোনো হুজুরের, মুফতি সাহেবের? আল্লাহর রসুলের কথা। খোদার কসম করে বলছি, মসজিদে বসে আল্লাহর রসুল বলেছেন, তারা পিতামাতা তোমার জন্য জান্নাত কিংবা জাহান্নাম। অকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সঙ্গে ধমকাধমকি তো করবেই না, সম্মানজনক কথা বলবে, বিনম্রভাবে কথা বলবে তাদের সঙ্গে। উচ্চবাচ্য করা যাবে না, ধমকাধমকি করা যাবে না, বিরক্তিসূচক কোনো শব্দ ব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।